আল্লাহ নবী হাবিবুল্লাহ পয়গম্বর আজম বললেন, আয়েশা, আজকে কারণ শহর থেকে একজন ব্যক্তি আসবে, নাম তার হবে ওয়াইস করনী, ফকির লেবাস পরিধান করে থাকবে, পাগলের পাগলের মতন থাকবে। ওগো আয়েশা, কিন্তু আমি তাকে দেখা দেব না, আমি তাকে দেখা দেব না। আমি রসুল, আমি নবী, যদি তাকে দেখা দিই আর বাড়ির দিকে যাবে না, সে আমার কাছে থেকে যাবে। মার সেবা করার মতন তার কাছে আর অন্য সন্তান নাই, মার সেবা করবে এমন দ্বিতীয় জন ব্যক্তি নাই। ও আয়েশা, এর জন্য আমি রসুল তাকে দেখা দেব না। একজন দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করুন, আমিন রাব্বুল আলামিন। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বললেন, হুজুর, তার জন্য কি আপনি দেখা দেবেন না? আমার রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, আমি তাকে দেখা দেব না, আমাকে দেখতে পেলে আর সহ্য করতে পারবে না। কারণ শহর থেকে উবাইস করনী তিনি পায়ে হেঁটে আপনার চলতে শুরু করলেন। মদিনার বুকে আসার পরে বাড়িতে জিজ্ঞাসা করে, আমার রাসূলুল্লাহকে কোথায় দেখতে পাবো? পাগলের মতন নবীকে দেখার জন্য ওয়াইস করনীর দুই চোখ দিয়ে আপনার পানি ঝরে যায়। আমার রাসূলুল্লাহ ওয়াইস করনীকে ইচ্ছাকৃত আপনার দেখা দেননি। নবীর যুগে নবী পাককে একবার যে ব্যক্তি ইমানি নজরে দেখলো আর ইমানি হালাতে জগৎ থেকে বিদায় হলো, ওই ব্যক্তিকে আপনার বলা হয় সাহাবী রাসূল। আর যে ব্যক্তি আমার রাসূলুল্লাহর যুগের পরে সাহাবী রাসূলকে ইমানি নজরে আপনার দেখেছেন আর আপনার ইমানি হালাতে জগৎ থেকে গিয়েছেন, ও ব্যক্তিকে বলা হয় তাবে ব্যক্তি। আর তাবেকে যে ইমানি হালাতে দেখলো, ইমানি হালাতে এই জগৎ থেকে আপনার বিদায় নিল, ওনাকে বলা হয় আপনার তাবে তাবে ইন। হযরতে ওয়াইস করনী তিনি আপনার সাহাবী রাসূল হতে পারতেন, কিন্তু না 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 না, সাহাবী রাসূল হন নাই। কেননা তিনার মা জননীর খিদমত করার জন্য আমার রাসূলুল্লাহ তিনি আপনার ইচ্ছাকৃত দেখা দেননি, কিন্তু আল্লাহ পাকের কাছে ইজ্জত মর্তবা উঁচু হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরি নাই নাই মিশরের, ইরাক ইরান নাই নাই ভারতের, সারা আসমান জমিনের নবী মুস্তাফা, কান্ডারিঙ্গে পার পারের নবী মুস্তাফা। কুল আলামের তরে তুমি আনিলে এমনই পৈগম, গুচুলো যে বাণীতে সারা মখলুকাতেরি রঞ্জগম। কুল আলামের তরে তুমি আনিলে এমনই পৈগম, গুচুলো যে বাণীতে সারা মখলুকাতেরি রঞ্জগম। একই কালিমা সারা দুনিয়ায়, একই কালিমা সারা দুনিয়ায়, একে দিলে পথ স্বর্গের নবী মুস্তাফা, কান্ডারিঙ্গে পার পারে আর নবী মুস্তাফা। আর বেরি নই নই মিশরের, ইরাক ইরান নয়, নয় ভারতের, সারা আসমান জমিনের নবী মুস্তাফা। এবার রাসূল পাক বলছেন, ওগো আয়েশা, ওয়াইস কারনী আসলে তুমি বলবে যে আমি তার প্রতি সন্তুষ্ট। আপনার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দেয়, ওগো আয়েশা, আমি তো তাকে দেখা দেব না, তবে কারণ শহর থেকে আসবে, তাকে বলবে আমি নবী খুশি আছি, তার সে যেন মার সেবা করে, মার সেবা যদি করে নেয় আমি রাসূলুল্লাহ রাজি হয়ে যাব, মার সেবা যদি করে দেয় তবে আমি নবী তার প্রতি খুশি হয়ে যাব। আল্লাহ নবীর কাছে উবাইস কারনী আসার পরে বলে, হুজুর আপনাকে দেখতে চাই, আপনি একটু আমাকে দেখা দেন। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা আওয়াজ দেয়, ওয়াইস কারনী, তোমার কথা রাসূলুল্লাহ জানিয়েছে, তোমার মা সেবা যদি করো নবী রাজি হবে, তোমার মা সেবা যদি করো নবী খুশি হয়ে যাবে, আমার নবী তোমাকে দেখা দেবে না, দেবে না। আমার রাসূলুল্লাহর কথা শোনার পর ওয়াইস কারনীর আপনার চোখ দিয়ে পানি ঝরে গেল। হুজুর আপনাকে একবার দেখতে চেয়েছিলাম, কিন্তু আপনার চেহারাকে একবার দেখতে দিলেন না। জাহিরি জিন্দেগিতে থাকা সত্ত্বেও রাসূলুল্লাহকে না দেখতে পাওয়ার নাম হলো উওয়াইস কারনী। জাহির জিন্দেগিতে থাকার পরে আমার রাসূলুল্লাহকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, নিজের আপনার মুখের একটা দাঁত উওয়াইস কারনী রেখেছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বলি নবীর দিওয়ানা, আমরা বলি নবীর প্রেমিক, আমরা বলি নবীর আশিক। পরিস্থিতি অনুপাতে আমরা নবীর প্রেমিক আর হতে পারি না, আমরা পরিবর্তন হয়ে যাই, আমরা বদলিয়ে যাই। আমরা রসুলের দোহাই যদি আমরা শুনি, কিন্তু আমাদের অন্তরটা আপনার গলে না। উওয়াইস কারনী আমার নবীর প্রেমিক হযরতে উওয়াইস কারনী যখন শুনলেন আমার রাসূলুল্লাহ দন্দন মোবারকে আঘাত করেছে, বেধর্মীরা পাথর মেরেছে, আমার রাসূলুল্লাহর একটি দাঁত মোবারক আপনার আঘাত লেগেছিল, একটি দাঁত মোবারক চটে গিয়েছিল, একটি দাঁত মোবারক আপনার ভেঙে যায়। আমার রাসূলুল্লাহর হাবিবুল্লাহর দাঁতের আঘাতের খবর যখন কারণ শহর থেকে আমার নবী প্রেমিক যখন শুনতে পেল, ওয়াইস কারনী একটা পাথর উঠিয়ে নিল, নেওয়ার পরে বললেন, ওই দাঁত কোন দাঁত আমার রাসূলুল্লাহর ভেঙেছে? একটা একটা করে দাঁতে পাথর মারে, আর ওয়াইস কারনীর শরীরে আপনার মুখের সমস্ত দাঁতগুলো আপনার শহীদ করে দেয়। জোরে বলুন ওয়াইস কারনী এত ভালো আপনার বেঁচে ছিলেন, আপনার নবীন দেওয়ানা ছিলেন, নবীর প্রেমিক ছিলেন, নবীর আপনার পাগল ছিলেন। ওয়াইস কারণ শহর থেকে আসলেন, আসার পরে বলে হুজুর আমি একটু নাই দুটো নাই, আমি অনেকটা অতিক্রম করে এসেছি, অনেকটা রাস্তা পার হয়েছি, হুজুর আপনি একবার যদি আপনার দেখা দিতেন। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ওগো উবাইস কারনী শোনো শোনো, আমি রাসূলুল্লাহর কাছে জানলাম তোমাকে নবী দেখা দেবে না, তবে নবী তোমার প্রতি সন্তুষ্ট, নবী তোমার প্রতি রাজি হয়েছে, তুমি তোমার মা জননীর সেবা করো গা। উবাইস কারনী রাসূলুল্লাহর কথা শুনে ওই জায়গা থেকে আবার কারণ শহরে যায়। কেন আমার রাসূলুল্লাহ উবাইস কারনীকে দেখা দিলেন না, উবাইস কারনীকে কেন দেখতে দিলেন না? কারণটা হলো উবাইস কারনীর মা জননী আপনার ছিলেন, তিনি প্যারালাইসিসের রোগী, চলার আপনার শক্তি ছিল না, চলতে পারতেন না। তিনি উবাইস কারনী পিঠে করে মা জননীকে নিয়ে আপনার পাহাড়ের উঁচুতে উঁচুতে যিনি আপনার ছাগল চড়াতেন, তিনি হলেন নবী প্রেমিক উবাইস কারনী। উবাইস কারনীকে রাসূলুল্লাহ জানিয়ে দেয়, ওগো উবাইস কারনী যাও যাও, আমি নবী তোমাকেও যদি না দেখা দিই আমি তোমার প্রতি সন্তুষ্ট, আমি নবী তোমার প্রতি রাজি, যদি তুমি মাকে রাজি করে নাও। আবার আপনার চললেন কারণ শহরে, যাওয়ার পরে আপনার মা জননী জিজ্ঞাসা করে, ও ভাই একটু বেটা জানিয়ে দাও নবীর রূপ কেমন ছিল, নবীর চেহারা কেমন দেখলে, আমার নবীকে কেমন দেখতে পেয়েছো? কাঁদতে কাঁদতে বললেন, ওগো মা জননী আপনি শুনুন শুনুন, আমি রাসূলুল্লাহ চেহারা দেখতে পাইনি, আমাকে রাসূলুল্লাহ দেখা দেননি। ও মা জননী আমি নবীকে দেখতে যাব। আয়েশা সিদ্দিকা বললেন, হুজুর আমাকে দেখা দিবেন না, আমি হুজুরকে দেখতে পাবো না। আমার নবী বললেন, তোমার সেবা যদি করে দিই, আমার নবীর সেবা করা হবে। জোরে বলুন। জাহিরি জিন্দেগিতে যদি নবীর চেহারা দেখে নিত উবাইস কারনী মার সেবা করতো না। উবাইস কারনী যদি নবীর চেহারা দেখে নিত কারণ শহর যেত না। উবাইস কারনী যদি নবীর চেহারা দেখে নিত উবাইস কারনী দুনিয়াকে ভুলে যেত, নবীর দেওয়ানা হয়ে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার হযরতে ইউসুফ পয়গম্বরের চেহারাকে দেখে মিশরের রমণীরা হাত কাটতে পারে, আমার রাসূলুল্লাহর চেহারা যদি বাস্তবে যারা আপনার দেখেছিল নবীর মহাব্বতে গর্দান কেটেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, ইউসুফ নবীর চেহারা দেখে হাত রমণী কাটতে পারে, আমার রাসূলুল্লাহর চেহারা মুবারকের জন্য আমার নবীকে না দেখতে পেয়ে সাহাবিয়া রাসূলরা খাওয়া পান করা পর্যন্ত বন্ধ করে দেয়। একটু এক ঝলক আপনাদেরকে শোনাবো বাপ। ওবাইস কারনী আমার রাসূলুল্লাহর আপনার প্রেমী, তিনি আপনার তাবে ব্যক্তি ছিলেন। এবার মা জননীকে বললেন, ও মা জননী আপনি যতদিন থাকবেন আপনাকে ছেড়ে আর কোথাও যাব না, আপনার সেবা করব, আপনার দেখভাল করব।
আপনার ভালোবাসা আমি নিতে চাই, আপনার দোয়া নিতে চাই, আপনাকে সন্তুষ্ট করতে পারলে রাসূলুল্লাহকে সন্তুষ্ট করা হবে, আপনাকে রাজি করতে পারলে আমার নবীকে রাজি করা হয়ে যাবে। মা জননী সেবা করে উবাইস করনী আমার রাসূলুল্লাহর জুব্বা মুবারক উপহার পেয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি ইন্তেকালের পূর্বে সাহাবী রাসূলকে ডাক দিলেন, আবু বকর শোনো শোনো, আয় ওমর শোনো, ও আলী একটু তুমি শুনে যাও, ওসমান তুমি শুনে যাও। চারজন সাহাবীকে আমার ডাক দিলেন নবীজি। ডাকার পরে বললেন, ওগো আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ একটা তোমাদেরকে ওসিয়ত করতে চাই। আমার নবী পাক বললেন, ও আমার সাহাবী তোমরা কি শুনবে? সাহাবীরা বললেন, হুজুর আপনি একটু জানিয়ে দিন, আপনি একটু বলুন বলুন আপনি কি ওসিয়ত করতে চান? আমার রাসূলুল্লাহ বললেন, আমি যখন ইন্তেকাল করব, পর্দার আড়াল হয়ে যাব, আমার শরীরের জুব্বা মোবারক, আমার শরীরের পাগড়ি জুব্বাটা কারণ শহরের উবাইস করনীকে গিফট করবে। সাহাবী, অসংখ্য সাহাবী, হাজারো হাজার সাহাবী আমার দয়ার নবী বলছেন, ওগো আমার সাহাবী রাসূল, আমি যখন ইন্তেকাল করব, আমার এ জুব্বা, আমার এ পাগড়ি নিয়ে গিয়ে ওয়াইস করনীকে দিবে, আর আমার উম্মতের জন্য একটু দোয়া চাইবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী যদি দোয়া করেন, আল্লাহ পাক সৃষ্টি জগতের মধ্যে সবথেকে আল্লাহর প্রিয় যিনি, তিনি হচ্ছেন আমাদের দয়ার নবী মুস্তাফা। তিনি হলেন হাবিবুল্লাহ, তিনি হলেন আল্লাহর বন্ধু, তিনি হলেন আল্লাহর দোস্ত। আল্লাহ পাক বলেন, হাবিব আপনাকে আমি অসংখ্য গুণাবলী দান করেছি। কাল কিয়ামতের দিন অসংখ্য নবীগণ আপনার যাবেন হাসরের ময়দানে, যাবার পরে বলবেন, হে আখেরি পয়গম্বর, এ হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু, আপনার উম্মতের জন্য আপনি সুপারিশ করবেন, আপনার উম্মতের জন্য আপনি শাফাআত করবেন, আপনি আমাদের উম্মতের জন্য সুপারিশ করুন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কবে বলবেন? কিয়ামতের দিন। কখন? যখন মানুষ দলার দল, দলের দল, দলের দল, দলের দল ছোটাছুটি করবে। কেন ছোটাছুটি করবে? আল্লাহ পাক আল্লাহ তাআলা সূর্যকে মাথার নিকটে আনবে, মানুষের শরীর দিয়ে পাসিনা প্রবাহিত হবে, মানুষ দুর্গন্ধে ছোটাছুটি করবে। মানুষ সেই দিনে আল্লাহ পাককে ডাক দিবে, বলবে, মাবুদ কোথায় গেলে পরিত্রাণ পাবো, কে আমাদের সুপারিশ করবে, কে আমাদের শাফাআত করবে, কোথায় গেলে আমরা শান্তি পাবো। মানুষ ছুটতে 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 আদম সাফিউল্লাহর কাছে যাবেন, আর আদম নবী বলবেন, ইযহাবু ইলা গায়রি, অন্যের কাছে তালাশ করো, অন্যের অন্যের কাছে সন্ধান করো যে কে তোমাদের সুপারিশ করবে, আমি এর জন্য না। এরই তরজামা আবার কেউ কেউ ভুল করে করে, কেউ আবার বলে যে আদম নবীর কাছে যাওয়া হবে, আদম নবী বলে আমি পারবো না, এ পারবো না না, ইযহাবু ইলা গায়রি, অন্যের কাছে দেখো। অর্থাৎ সব নবী ইশারা করে বুঝিয়েছিলেন, অর্থাৎ আখেরি নবীর কাছে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ এবার আসবে, আসার পরে ইব্রাহিম খলিলুল্লাহ, তিনিও বলবেন ইযহাব ইলা গায়রি। নূহ পয়গম্বর বলবেন ইযহাব ইলা গায়রি। শীষ পয়গম্বর বলবেন ইযহাব ইলা গায়রি। ইদ্রিস পয়গম্বর বলবেন ইযহাব ইলা গায়রি। জগতের মানুষ আমার রাসূলুল্লাহর কাছে আসবেন, আসার পরে বলবেন ওগো হাবিবুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর দোস্ত আখেরি নবী, সব নবীর কাছে গেলাম, সবাই একই কথা বলে ইযহাব ইলা গায়রি, আপনি তো শেষ নবী, আপনি তো আখেরি নবী, আল্লাহ পাক আল্লাহ তাআলা খাতামান নবীন করে আপনাকে পাঠিয়েছে, আপনার পরে কোনো আর নবী হতে পারে না, আপনার পরে আর কোনো নবী পৃথিবীর বুকে গিয়েছিল না। ওগো আখেরি পয়গম্বর, আপনি আমাদের সুপারিশ করুন, আমার দয়ার নবী মুস্তাফা কাল কিয়ামতের দিন সাজদায় চলে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, আমার নবী পাক বলেন, আন আনাসিন আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বালা শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। আমার নবী বলেন, আমার শাফাআতের বা দৌলতে আমার গুনাহে কাবিরাকারী উম্মতি পর্যন্ত জান্নাতি হবে। তো নবীর কাছে আমরা আমরা মানুষ যাব সুপারিশ করানোর জন্য, নবী সুপারিশ করবে, জান্নাতি হয়ে যাবে। উম্মতের আমাদেরকে তো জান্নাতি করবেন, অন্য অন্য নবীগণ বলবে হে আখেরি নবী, আমাদেরও উম্মতকে আপনি জান্নাতি নিয়ে যান। আমরা ও নবীর উম্মত হয়েছি যে নবীর উম্মত হওয়ার জন্য নবীগণ পর্যন্ত আল্লাহকে বলেছিলেন, আয়া আল্লাহ, আপনি আমাকে পৃথিবীতে নবী না করে যদি দুনিয়াতে আখেরি নবীর উম্মত বানাতে আমি বড় খুশি হতাম। ঈসা রুহুল্লাহ, ঈসা পয়গম্বর দোয়া করলেন, আল্লাহ পাক দোয়া কবুল করলেন। কিয়ামতের আপনার চল্লিশ বছর আগে এ দুনিয়াতে একজন নবী আসবে, কিন্তু নবী হয়ে না, আখেরি নবীর উম্মত হয়ে, নাম তার ঈসা রুহুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তো হযরতে উবাইস কারনী কারণ শহরে আছে, আমার রাসূলুল্লাহ বললেন সাহাবীদেরকে, যাও ও কারণ শহরে আমার জুব্বা দিয়া আসবে আর আমার উম্মতের জন্য দোয়া করতে বলবে, কারণ আমার নবী দোয়া করলে সব কবুল হয়ে যাবে। তারপরেও নবীর উম্মতের জন্য উবাইস কারনী দোয়া করেন, আল্লাহ পাক কবুল করেছেন। ফাতিমা তাজ জাহরার দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। এবার কারণ শহরে যাবেন সাহাবী রাসূল, সাহাবী রাসূলের চোখ দিয়ে পানি ঝরে গেল। নবী আমার বললেন, ওগো আমার সাহাবী, এ কারণ শহরের উবাইস কারনীকে? আমার নবী বললেন, এ কারণ শহরের উবাইস কারনী হলো ও ব্যক্তি যে মার সেবা করে, মার খিদমত করে রসুলের আমার মন জয় করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কার জন্য? সাহেবা। সুবহানাল্লাহ। দেখেন সাহেবার জন্য একশো টাকা দোয়া করতে বলেছেন।
বাহাদুর আলী হাজার টাকা, নারায় তাকবীর, নারায় রিসালাত। মৌলবি বলছে তোমাকে নিয়ে এসেছি, তুমি নারায় তাকবীর বলো, তুমি আল্লাহু আকবার বলো, আমরা বসে থাকবো। জি আমরা অত সুবহানাল্লাহ বলবো না, আল্লাহু আকবার বলবো না। আল্লাহু আকবার বললে আশিটি নেকি পাওয়া যায়, সুবহানাল্লাহ বললে আপনার সওয়াব পাওয়া যায়। বলে সওয়াবের দরকার নাই, নামাজ পড়ে এত নেকি পাচ্ছি, এত নেকি করবো কি, নেকিতে নেকিতে আবার ঝামেলা লাগবে। জি একবার জোরে তাকবীর দেন তো, নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার। আরো জোরে, নারায় রিসালাত, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত। লাগবে লাগুক তীর তলবারের আঘাত, তারপর থাকবে নবীজির রিসালাত। লাগবে লাগুক তীর তলবারের আঘাত, তারপর থাকবে নবীজির রিসালাত। লড়বো মরবো বলবো পয়গম্বর, লড়বো মরবো বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। খালি মুখে বললে হবে, নবীর প্রেমে জীবন দেব? তাকবীর আরো জোরে লাগা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। জলসা জুলুস করিব বারে বার, দুরুদ সালাম পড়িব হাজার বার। বলেন ইনশাআল্লাহ। এবার জুলুসের দিন বৃষ্টি হয়নি, আমার মহল্লা বলছে খুব ভালো। বলে হো কেন, বাইশ বছরের মধ্যে কোনোদিন হয়নি, এবছরে জুলুস হবে, বৃষ্টি হয়েছে, এরা বিরাট খুশি। আর যারা জুলুসে অংশগ্রহণ করবে তারা বলছে মৌলভী সাহেব চিন্তা নাই তো, কেন কতদিন ধান লাগাতে গেলাম ভিজলাম, একদিন জুলুসে ভিজবো না? একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। রানিং পানি চলছে, নতুন মহল্লা জুলুস চলছে, তাই শায়ের বলছে জলসা জুলুস করিব বারে বার, দুরুদ সালাম পড়িব হাজার বার, জ্বলবে জলক উহাবীরা বারবার, জ্বলবে জলক উহাবীরা বারবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমার দিদারের আশায় আমরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমার দিদারের আশায় আমরা আছি। দু চোখ জোড়ে দু চোখ জোড়ে দেখিব পয়গম্বর, নারায়ে তাকবীর নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। তো হযরতে ওয়াইস কারনীর কাছে রাসূলুল্লাহর সাহাবী, নবীর সাহাবী যাবেন জুব্বা মুবারক নিয়ে। বলে হুজুর, এ ওয়াইস করনী জুব্বা মুবারক পাবে, আপনার অসংখ্য সাহাবী আছে, আমরা কোনোদিন ওয়াইস কারনীকে দেখিনি, এ ওয়াইস কারনী কে? আমার হুজুর রাসূলে পাক বললেন, হে আমার সাহাবী রাসূল, তোমরা শোনো, এ ওয়াইস কারনী ও ব্যক্তি যে মার সেবা করে, মাকে সন্তুষ্ট করে, মার দোয়াতে আমার মন জয় করেছে, আমি নবী তার প্রতি সন্তুষ্ট। বলেন সুবহানাল্লাহ। এবার নবীন সাহাবী রাসূলরা যাবার পরে ওয়াইস কারনীর কাছে আপনার চলতে লাগলেন। যাবার পর ওয়াইস কারনীর কাছে খবর জানিয়ে দেয়, ওগো নবী প্রেমিক ব্যক্তি, ওগো নবী দেওয়ানা ব্যক্তি, আপনি শুনুন, আমার রাসূলুল্লাহ পর্দার আড়াল হয়েছেন, আপনার কাছে নবী পাক পাঠিয়েছে। ওয়াইস কারনীর দুই চোখ দিয়ে পানি ঝরে গেল, আর ঝরার পরে বললেন, ও নবীর সাহাবী, ওগো নবী প্রেমিক ব্যক্তিরা, আপনারা একটু জানিয়ে দেন, একটু বলুন বলুন, আমি ওই ওয়াইস কারনী আজ পর্যন্ত রাসূলুল্লাহর চেহারা মুবারক দেখতে পেলাম না, আমি মনে আশা করেছি।